হরে কৃষ্ণ। আজ ইসকন হরিদাসপুর মন্দিরে প্রায় 200 ভক্তের সমাগমে এক বিশাল অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছে।
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে বলুন, আপনি বলছেন তো?
বাচ্চার নাম বিরাজ সরকার।
বলবেন। নামনে নামনে গৌরতিথে নম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর
এছাড়া বাচ্চার মুখে প্রসাদ এবং সাথে তার রুচি পরীক্ষা এবং সর্বশেষ প্রত্যেকের জন্য মহাপ্রসাদ অপেক্ষা করে আছে।
গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হাতটা ছাড়ুন, ওর হাতটা ছাড়ুন।
দেখুন বাচ্চার রুচি পরীক্ষা হচ্ছে,
ও থালাটা ধরছে, থালাটাই ধরছে পুরো।
সে পুরো প্লেটটাই চাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। টাকা পয়সা কোনো কিছুই চায় না তার, শুধু ঘাসটা নিয়ে টানাটানি করছিল সেখানে, দুব্বা ঘাস। এই যে বাচ্চার মুখে প্রসাদ দেওয়া হচ্ছে
ওম প্রজাপতি
এবং সেও খুব আনন্দের সঙ্গে প্রসাদ খাচ্ছে।
ওম আপনৈষः। সেটা মিষ্টি পছন্দ করে না মনে হচ্ছে।
আজকের অনুষ্ঠান একটা অন্নপ্রাশন, দুটো প্রসাদ, আর একটা হচ্ছে দ্বিবার্ষিক, দুটো অনুষ্ঠান আজকের মন্দিরে।
আর এখন আমরা চলে এসেছি প্রসাদের কাছাকাছি। তো চলুন দেখা যাক আজ আমাদের অনুষ্ঠানে কি কি প্রসাদ তৈরি হয়েছে ভগবানের জন্য।
শুক্তো, তারপরে অন্নটা ওইদিকে, অন্নটা তো ওইদিকে, তারপরে ডাল, তারপরে
প্রথমে দেখা যাচ্ছে শুক্তো, ভেজ ডাল,
ধোকার সবজি, এটা পনিরের সবজি, এটা দুটোই পনির, দুটো পনির,
পনির কই?
পনির,
এটা হচ্ছে শুকনো ভাজা ধোকা, এটা হচ্ছে চাটনি, এটা মিষ্টান্ন, এটাতে আছে Fried rice.
ধোকা, চাটনি, পায়েস। Wow, সব শেষে দেখা যাচ্ছে সুন্দর পোলাও।
আর এটা সাদা ভাত।
এছাড়া আছে সাদা ভাত,
পকোড়া ভাজা আছে, স্যালাড আছে।
পকোড়া, আর এছাড়াও রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, সমস্ত ধরনের প্রসাদ।
সবাই শুনতে পাচ্ছেন আমার কথা?
এই যে সকল ভক্তগণ এখন প্রসাদ পেতে বসেছেন।
প্রসাদ দেওয়ার আগে ছোট একটা মন্ত্র বললে আপনাদের কল্যাণ হবে। এবং যে সমস্ত ভক্তদের জন্য এই অনুষ্ঠান তাদেরও কল্যাণ হবে।
আমাদের মন্দিরের
মহাপ্রসাদে গোবিন্দে
একজন প্রভু, উনি মহাপ্রসাদ মন্ত্র বলে
নাম ব্রাহ্মণী বৈষ্ণবে শঙ্খপূর্ণ
প্রসাদ সার্ভিস শুরু করে দিয়েছে।
কই বলছে না কেন? খুব সহজ ভাষা। আমি তো সমাজ
তো আপনারাও যদি চান যে নিজেদের কোনো অনুষ্ঠান আপনারা মন্দিরে করতে চান, যেমন বিবাহ থেকে শুরু করে অন্নপ্রাশন, মুখে ভাত, বিবাহবার্ষিকী, এছাড়াও শ্রাদ্ধ অনুষ্ঠান, যে কোনো ধরনের অনুষ্ঠান যদি আপনারা করতে চান, আপনারা আমাদের মন্দিরে যোগাযোগ করুন।
দয়াময় পরিবারে
ইসকন হরিদাসপুর বনগাঁ, শ্রী শ্রী ঠাকুর হরিদাস শ্রীপাঠ।
অন্ন দিল ভাই, সেই অন্ন
মোবাইল নাম্বার 6295987277, 6295987277।
প্রেমে রাখো শ্রী চৈতন্য। সবাই কিন্তু বলেনি, এবার একটু সহজে সবাই বলবে
Hare Krishna.
Krishna Chaitanya Prabhu Nityananda Shri.